ভাই, যার সামনে যখন যাবেন, যে অবস্থায় মানে যাবেন, তাকে যা বলবেন ও ওটাতে রাজি হবে, আপনার কথায় সাড়া দেবে। এবং আপনি যেটা বলবেন আপনার হ্যাঁতে হ্যাঁ, আপনি ডাকবেন আপনার ডাকে সাড়া দেবে। আপনি যেখানে যেতে বলবেন ও ওখানে যাবে, আপনি উঠতে বলবেন উঠবে, তাকে বসতে বলবেন বসে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে আলোচনা করবো, দেখেন মানে আমার আল্লাহ পাকের রহম আর করম আর ইনশাআল্লাহ এ কাজ যদি আপনি করেন মাত্র এক সেকেন্ডের মধ্যে, মানে মুহূর্তের মধ্যে আপনার কাজ হবে। আল্লাহর কালামের কেরামতি, আল্লাহর কালামের জাদু, ভাই পৃথিবীর সমস্ত জাদু ম্যাজিককে ফেল করে আমার আল্লাহর কালাম। আপনার চোখের সামনে অলৌকিক ঘটনার মতো এই ঘটনাটা ঘটে যাবে ইনশাআল্লাহ। আপনি দেখে অবাক হয়ে না হয়ে পারবেন না, কারণ কালামটা আমার আল্লাহর। বোঝো ভাই, পৃথিবীর সমস্ত বিদ্যা যেখানে শেষ, আল্লাহর কালাম ওখান থেকে শুরু হয়েছে। তাহলে পৃথিবীর সব ম্যাজিক যেখানে শেষ, আল্লাহর কালাম, আল্লাহর কালামের ম্যাজিক, আমার আল্লাহ কালাম মানে আমার আল্লাহ কাম মানে আল্লাহ পাকের কালামের জাদু কেরামতি ওখান থেকে কেন শুরু হবে না? বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না। আমি বারবার বলেছি যে পৃথিবীর সব জায়গায় আগে যাও, যারা 100% গ্যারান্টি। islamic Amol Taweez বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেল কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু দেয় না। তারপরেও আমি আপনাকে বলছি, সব জায়গায় আগে কাজ করেন, তারপরে খোদার কালামের কাছে ফিরে আসেন। দেখি তো দেখি আল্লাহর রহম আর করম হয় কিনা। islamic Amol o Taweez Bangla. ভাই আজকে বলবো, দেখেন মাত্র এক সেকেন্ডের মধ্যে কাজ হবে। মানে তাবিজের কেতাব, সরসিনা পীর সাহেবের কেতাব, তাবি মানে তাবিজাত, তাবিজাত আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির কেতাব, বিরাট বড় মাপের আল্লাহর ওলি ছিলেন। ভাই যার সামনে যখন যাবেন, যে অবস্থায় মানে যাবেন, তাকে যা বলবেন ও ওটাতে রাজি হবে, আপনার কথায় সাড়া দেবে। এবং আপনি যেটা বলবেন আপনার হ্যাঁতে হ্যাঁ, আপনি ডাকবেন আপনার ডাকে সাড়া দেবে। আপনি যেখানে যেতে বলবেন ও ওখানে যাবে, আপনি উঠতে বলবেন উঠবে, তাকে বসতে বলবেন বসে যাবে ইনশাআল্লাহ। বুঝতে পারছেন না? তাবিজাত আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির কেতাবের দ্বিতীয় খণ্ড তাবিজ আমি স্ক্রিনে দিচ্ছি। ভাই এটা মূলত হচ্ছে, দেখেন যে এটা হচ্ছে আসলে মানে মিম জিম র অ হা, এটার মানে মূল সাবজেক্ট হচ্ছে দেখেন যে আপনি কোনো উকিল আদালতে বা আপনি কোনো হাকিম কোনো বিচারকের সামনে যাচ্ছেন, যখন যাবেন তখন এটাকে রাখবেন। মেয়ে হলে চুলের খোপায় রাখবেন, ছেলে হলে টুপির মধ্যে। যারা টুপি বা খোপা কিচ্ছু নেই হিজড়ে, তার মানে আমি তাদের ক্ষেত্রে বলবো জামার পকেটে বা শরীরের কোনো অংশে আপনি এটাকে কাছে রাখবেন, তার সামনে যাবেন। আপনি যদি নির্দোষ হন, আল্লাহর কসম করে বলছি, আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি লিখেছে, আপনার কথা সবাই সায় দেবে। যদি হয় সবার আপনার উপরে রাগ, আপনাকে দেখতে পারে না, আপনাকে ছুঁইতে পারে না, আপনার দিকে তাকাতে পারে না, এই কবজ আপনি আপনার কাছে রাখার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির দোয়ায় আপনার ওপরে সবার এহসান হবে, সবার দয়া হবে, সবাই আপনাকে ভালোবাসবে, সবাই আপনার কথা শুনবে, মানে যাকে যেটা বলবেন ও ওটা শুনবে ইনশাআল্লাহ। এবার বলতে পারেন হুজুর তাবিজটা কখন লিখবো, কিভাবে লিখবো, কবে লিখবো? আসেন বলছি, আপনি এই তাবিজটা মানে এই তাবিজটা এই কবজটা লিখবেন যে কোনো দিন, কারণ বিপদ বা বিচার বা হাকিম আদালত মামলা আপনাকে বলে আসবে না, বিপদ যখন খুশি তখন হতে পারে। তো তাবিজ আপনি যখন খুশি তখন লিখবেন। শর্ত হলো 5 ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাদ্য খাবেন, সত্য কথা বলবেন, আল্লাহওয়ালার সঙ্গ লাভ করবেন, আল্লাহওয়ালা আপনার সঙ্গ লাভ করবেন, আল্লাহ আপনি আল্লাহ, আল্লাহ আপনার। ঠিক এই জায়গা থেকে আপনি কাজটা করেন। যদি মনে হয় না এটা আমি পারবো না, যে আপনার চোখে এমন কোনো মানুষ রয়েছে তার কাছ থেকে কাজটা করে নেন ইনশাআল্লাহ। যদি এই ছোট্ট একটা কাজ করার জন্য 10,000 টাকা, 10,000 রুপি যদি নেয় তাও দিয়ে দেন, আপনি কাজটা করেন ইনশাআল্লাহ এ কাজের ফেল হবে না, এ কাজের ফেল আজ পর্যন্ত দেখা যায়নি। যদি আপনি দোষী হন, মানে আমার চ্যানেলে টোটাল কাজ হচ্ছে অবৈধ কোনো জায়গায় কোনো কাজ হবে না, মূল কথা হচ্ছে একদম স্বামী স্ত্রীর বশীকরণ যদি প্রেমিক প্রেমিকার জন্য করে কাজ হবে না, মিথ্যে কথা, কাজ হতে পারে না। আর তারাই আমার কমেন্টে এসে কমেন্ট করে, হুজুর কাজ হয়নি, আপনি বলেছেন কাজ করেছি হয়নি। ভাই অবৈধের জন্য আমি কোনো কাজ করি না। আপনি খুন করেছেন, আপনি চুরি করেছেন, আপনি ধর্ষণ করেছেন, আপনি জেনা করেছেন, সব মিলিয়ে আপনি তারপরে আপনি দোষী হয়েছেন, সেখানে এই তাবিজ ব্যবহার করবেন, সবাই যেন আপনার পক্ষে থাকে, মিথ্যে কথা। এমনি গেলে অত ছাড় পেতেন, এ তাবিজ নিয়ে যাবেন মানে আল্লাহর গজব আপনার উপরে নাজিল হবে, কারণ আল্লাহর কালাম নিয়ে আপনি খেলা করতে গিয়েছেন, বুঝেননি? খোদার কালাম নিয়ে খেলা করতে যাবেন না। পৃথিবীর সব নিয়ে খেলা করেন, আল্লাহর কালাম নিয়ে খেলা করতে যাবেন না। খেলা করতে যাবেন তো আপনি মরে যাবেন এবং আপনি নিজে খেলায় পড়ে যাবেন, মনে রাখবেন কথাটা।
islamic Amol o Taweez Bangla বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেল নিয়ে আমি আপনার সঙ্গে কথা বলছি। সেটা হচ্ছে দেখেন তাহলে মানে তাবিজাত আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির কিতাব, এটা কোনো বশীকরণ বললে ভুল হবে। তবে আপনি তৎক্ষণাৎ আপনি কোনো অফিসে মানে আপনি যাচ্ছেন জব করার জন্য, কাজ করার জন্য, কাজ পাওয়ার জন্য, শত শত মানুষ সেখানে ইন্টারভিউ, আপনি এই কবচটা কাছে রাখেন, ইনশাআল্লাহ তাদের আমার আল্লাহ পাকের কালামের ওসিলা করে তাদের দৃষ্টি আপনার উপরে আমার আল্লাহ রহমত নাজিল করবে, আপনাকে তারা চয়েস করবে। বুঝেননি? কেউ আপনার উপরে হঠাৎ করে রেগে গেছে, আপনি তাকে শান্ত করবেন, ঠান্ডা করবেন, এই তাবিজটা ব্যবহার করে দেখি তো দেখি এক সেকেন্ড নয়, তারও আগে আমার আল্লাহ পাকের মানে দয়া, রহম আর করম হবে। আমি বলবো মানে প্রত্যেকটা ক্ষেত্রে বৈধ ক্ষেত্রে, অবৈধ যদি করেন, যাই হোক, অনেকেই একটা কথা বলে, হুজুর আমি তাকে মন থেকে ভালোবাসি, বিরাট ভালোবাসি, পবিত্র ভালোবাসা। ভাই তোর পবিত্র ভালোবাসা তুই রাখ, পৃথিবীর সর্বোপরি একটা ভালোবাসা, তার নাম হচ্ছে স্বামী স্ত্রী, বাপ মা, বাপ সন্তান ইত্যাদি, এগুলো পবিত্র। ছেলে মেয়েকে ভালোবাসে, মেয়ে ছেলেকে, এটা কখনো পবিত্র হতে পারে না। ও ভাই যদি বলেন হ্যাঁ পবিত্র, এ ভাই তুমি একটা হিজড়েকে ভালোবেসে দেখাও, বোন তুমি একটা হিজড়েকে ভালোবেসে দেখাও। হিজড়েকে যদি তুমি ভালোবাসতে না পারো, তাহলে আমার মনে হয়নি ওই মেয়ে অথবা ওই ছেলেকে তুমি ভালোবেসেছো নিঃশর্তভাবে। বুঝো? ইয়ার কি আর চালাকি খোদার কাছে করতে যেও না, আমার আল্লাহ পাকের কালাম নিয়ে করতে যাও না। আচ্ছা, কমেন্ট বক্সে আপনাকে একটা কিন্তু লিখতেই হবে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর যারা হিন্দু ভাই, জৈন, শিখ, ইহুদি, মানে বৌদ্ধ, সমস্ত ধর্মের ভাইরা, আপনাকে আপনার এই কাজটা দরকার হতে পারে, যদি কাজটা করেন, যদি করেন, না করলে কোনো সমস্যা নেই, যদি করেন কমেন্ট বক্সে একটা করে লিখবেন, কমেন্ট বক্সে একটা করে লিখবেন সমস্ত প্রশংসা ওই ঈশ্বরের জন্য যিনি আমার জীবন দান করেছে। ব্যাস। দেখেন এ কাজটা মূলত হচ্ছে মানে হঠাৎ করে আমি কাউকে চিনি না, বুঝি না, কিচ্ছু না, হঠাৎ করে বললাম হুজুর মানে তাকে আমি ভালোবাসি, এই সে মিথ্যে কথা, হয় না, হবে না, হতে পারে না, এরকম না। এ কাজটা মূলত হচ্ছে আপনি তাকে চেনেন, জানেন, তার সঙ্গে সম্পর্ক ছিল, হঠাৎ কোনো সমস্যা হয়েছে বা আপনার হঠাৎ কোনো সমস্যার সমাধান চাই, আপনি যার মানে আপনার উপরে তার এহসান চাই, দয়া চাই, আবার আল্লাহ পাকের রহমত চাই, ব্যাস তার সামনে গিয়ে বসেন, ওয়ান টাইম কাজ ইনশাআল্লাহ। তো আজকের আলোচনা আমি দীর্ঘ করব না, কমেন্ট বক্সে লিখবেন সুবহানাল্লাহ। সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।